আসসালামু আলাইকুম। চলুন তুরস্কের কয়েকটা শহর ঘুরে আসি, ছোটখাটো একটা ট্রিপ দেই আপনাদের সাথে। তুরস্কের প্রত্যেকটা শহরই তার ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্যে ভরপুর। আপনি যে শহরেই যান না কেন, সেই শহরই আপনাকে এক নতুন ধরনের অভিজ্ঞতা দিবে, বলা যায় ইতিহাসে টেনে নিয়ে যাবে। তো এ যাত্রায় আপনাদেরকে কয়েকটা শহর ঘুরে দেখাবো। এই ঘোরাঘুরির প্রথম পর্বে যে শহরটি আছে,
শহরটির নাম হচ্ছে আফিয়ন কারাহিসার।
প্রথমেই যাব শহরের প্রাচীনতম কয়েকটা নিদর্শন দেখার জন্য। সরু রাস্তার দুপাশে রয়েছে রং বেরঙের বাড়িগুলো। এই বাড়িগুলো দেখলে কি মনে হয় বলেন তো? এই যুগে যেখানে 20 তলা 25 তলা বিল্ডিং অনেক ছোট, সেখানে এই বাড়িগুলো সর্বোচ্চ 3 তলা পর্যন্ত। মনে হয় না অলরেডি ইতিহাসে চলে গিয়েছি? আগের যুগে বাড়িগুলো এভাবেই উচ্চতায় ছোট এবং বিভিন্ন রঙের তৈরি করা হতো। এর অনেক কারণ আছে, তবে আমার জানা মতে বিভিন্ন পেশা ভিত্তিতে এবং আবহাওয়ার ভিত্তিতে বাড়িগুলোর রং নির্ধারণ করা হতো। তবে কারণ যাই হোক, এই বাড়িগুলো দেখতে কিন্তু বেশ লাগছে। এই উঁচু উঁচু বিল্ডিংয়ের জগতে এরকম ছোট ছোট রঙিন বাড়িগুলো কিন্তু শহরটাকে একটা অন্যরকম রূপ দিল, আবার ইতিহাসটাকেও কেমন সুন্দর করে বাঁচিয়ে রাখলো। তো রঙিন বাড়িগুলোই আমরা দেখছিলাম, রঙিন বাড়িগুলো কাটিয়ে উঠতেই পেয়ে গেল
শহরের সবথেকে প্রাচীনতম একটা নিদর্শন ঠিক আমার পেছনেই আছে। এটি হচ্ছে একটি দুর্গ।
আর এই দুর্গটার উচ্চতা হচ্ছে 226 মিটার। তো আপনি হেঁটে এই দুর্গটায় উঠতে পারবেন এবং হেঁটে উঠে পুরো শহরটা দেখতে পারবেন। আমি এই দুর্গটার উপরে উঠবো না, কারণ আমার সাথে ছোট বাচ্চা আছে। তো ভাবছি এরপরে কোন দিকে যাওয়া যায়। এই শহরের সবচেয়ে সুন্দর একটা মসজিদ আছে, যেটা ঘুরে দেখা দরকার, সেটার দিকেই যাওয়া যায়। জোহরের আজানও দিচ্ছে, আর আমরাও মসজিদটি ঘুরে দেখব। সবাই নামাজ পড়তে মসজিদের দিকে ঢুকছে। মসজিদটি দেখতে কিন্তু ভীষণ সুন্দর, মনে হয় জীবন্ত একটা শোপিস ঘুরে দেখতে। এবং কেউ ভাবতে পারবেন যে মসজিদটি 800 বছর আগে তৈরি করা হয়েছিল। তো যাই হোক, নামাজ শেষে আমাদের জন্য একটা সুন্দর উপহার যে অপেক্ষা করছিল, এটা আমরা কেউ ভাবতেই পারিনি। নামাজ শেষে মসজিদ প্রাঙ্গণে এভাবে স্যুপ বিতরণ করা হচ্ছে, সাথে আছে পাউরুটি, আরও আছে বাচ্চাদের জন্য চকলেট।
এই মসজিদটিতে প্রতি রবিবার নামাজের পরে এইভাবে স্যুপ বিতরণ করা হয়। তো আজকে আমরা এই শহরে ঘুরতে ঘুরতে এই মসজিদটাতে আসলাম এবং নামাজের পরে আমাদেরও আসলে রিজিকে এই এত সুন্দর একটা স্যুপ পেলাম। তো আলহামদুলিল্লাহ।
ওরাও আমাদেরকে বিদেশি দেখে খুব আদর করলো, একটা অতিথি অতিথি ফিল করলাম। আর আমরাও দুপুরে লাঞ্চের আগে এভাবে এক বাটি স্যুপ খেয়ে পেটটা ভরিয়ে কিছুটা এনার্জি প্যাক করে নিলাম পরবর্তী ঘোরার জন্য। স্যুপ খেতে খেতে একটা জিনিস ভাবছি, কি জানেন, মানুষের রিজিক আসলে কোথায় থাকে কেউ বলতে পারে না। তো মসজিদে আসার আগের ছোট্ট একটা ইন্টারেস্টিং ঘটনা আপনাদের সাথে শেয়ার করি নাই, সেটা একটু বলি। আমরা জানতাম এই শহরের সবথেকে সুন্দর এবং ঐতিহাসিক মসজিদ হচ্ছে উলু জামি। বেশিরভাগ টুরিস্টরা ওই মসজিদটিতেই যান। তো মাঝপথে আমাদের এই বৃদ্ধ লোকটার সাথে পরিচয় হয়। উনি আমাদেরকে উলু জামিতে না গিয়ে এই মসজিদটিতে নিয়ে আসেন। এটা হচ্ছে মেভলেবি তুরবে জামি। আমার এই ভিডিওটা তুরস্কের আফিয়ন আসার আগে যদি আপনারা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই এই মসজিদটি আসবে। তুরস্কের অতিথি আপ্যায়নতার কথা আপনারা অনেকের কাছেই শুনে থাকবেন, এটা আসলে তারই একটা চিত্র। তো এরপর আমরা একদম শহরের মধ্যে চলে যাব, শহরটাকে ঘুরে দেখব আর এই শহরের বিখ্যাত খাবারগুলোকে ট্রাই করার চেষ্টা করব। তো চলেন যাওয়া যাক।
তো এই শহরের সব থেকে বিখ্যাত খাবারগুলোর মধ্যে একটি হচ্ছে এই সসেজটা। এই
চলে আসলাম সসেজের শর্মা খেতে বা তার্কিশ সুজুক, তার্কিশ সুজুকের শর্মা খাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন শেফ তার হাতে থাকা একটা মেশিনের সাহায্যে খুবই পাতলা করে এই শর্মাগুলো কেটে নিচ্ছে। এগুলো নিচে থাকা শর্মার তেল এবং ঘিয়ের মিশ্রণে একটু হালকা ভেজে একটা রুটির উপর এভাবে স্প্রেড করে দিল। উপরে কিছু শসা, টমেটো, লেটুস দিয়ে এভাবে পরিবেশন করা হয়। এটা শর্মা বা তার্কিশ দোনেরের থেকে অনেক বেশি মজাদার, একটু মশলাদার, তাই হয়তো বেশি মজা লাগছে। তো আমি এভাবেই শেফের হাত থেকে গরম গরম ট্রাই করছি, খেতে ভীষণ মজার। যদি কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই সুজুক দোনেরটি ট্রাই করবেন। তো খাবার শেষে মন কিন্তু একটু মিষ্টির দিকে চলেই যায়। চলুন এই শহরের ভালো কোনো মিষ্টি ট্রাই করি যেটা ফেমাস এখানকার।
এটা হচ্ছে টার্কিশ ডিলাইট। তো এই হচ্ছে টার্কিশ ডিলাইট। এটা হচ্ছে আফিয়ন শহরে, মানে এই শহরের সব থেকে ফেমাস খাবারের মধ্যে আরেকটি। এটা এখানেই তৈরি করা হয়, এখানে অনেকগুলো ফ্যাক্টরিও আছে এই ডিলাইটের। আর চলুন এই ডিলাইট একটু ট্রাই করে দেখি কেমন লাগে। সুন্দর, মাঝখানে চকলেট এবং বাদাম আছে, মানে পিস্তাচু আর হচ্ছে চকলেটের একটা মিশ্রণ, সুন্দর। উপরটা হচ্ছে এভাবে একটু মাখন টাইপের কোটেড করা, খুব ভালো লাগতেছে খেতে।
তুর্কিদের মনে যতটা না হুররেমের নাম আছে, আমার মনে হয় বাংলাদেশিদের মনে তার থেকে হাজার গুণ বেশি আছে। তো দেখুন আপনাদের জন্য কি পেয়ে গেলাম।
এই হচ্ছে সুলতান সুলাইমানের স্ত্রী হুররেম সুলতান, যাকে আপনারা খুব পছন্দ করেন, তার পছন্দের কিছু টার্কিশ ডিলাইট এখানে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে গোলাপ ফুল দিয়ে তৈরি এটা। আর এটা হচ্ছে কি বলে, এটা হচ্ছে পার্পল কালার। এটা কি দিয়ে তৈরি? এটা হচ্ছে বাদামের তৈরি এক ধরনের। আর এটা হচ্ছে এক ধরনের বাদামের তৈরি। এগুলো হচ্ছে সুলতান সুলাইমানের স্ত্রী হুররেম সুলতানের অনেক পছন্দের টার্কিশ ডিলাইট।
এই শহরের বা আফিয়ন শহরের আরও ফেমাস কিছু খাবার আছে, সেগুলো হচ্ছে বিভিন্ন রকমের পনির, আর যেটা সবচেয়ে বেশি ফেমাস সেটা হচ্ছে মহিষের দুধের দধি এবং মহিষের দুধের মাখন।
এটা খুব ইন্টারেস্টিং, তাই না? আমাদের দেশেও যেখানে মহিষের দুধের এখন কিছুই পাওয়া যায় না এবং 100% পিওর এগুলো এখানে পেলাম। আমার মনে হয় এই শহরে যেই ঘুরতে আসবেন সেই এই শহরের কিছু জিনিস নিয়ে হয়তো বাসায় ফিরবেন। সেগুলোর মধ্যে একটা হচ্ছে আফিয়ন সুজুক, দ্বিতীয় হচ্ছে মহিষের দুধের দধি বা মাখন, এবং যেটা না নিলেই নয় সেটা হচ্ছে তার্কিশ ডিলাইট। এগুলো না নিয়ে আসলে বাসায় ফেরা সম্ভব না। তো আমাদেরও ফেরার পালা চলে আসলো, কিন্তু তার্কিশ ডিলাইট কেনা হলো না। তার্কিশ ডিলাইট কেনার জন্য এখানকার একটা নামকরা দোকানে যাব। চলে আসলাম, কিন্তু এই দোকানটার সামনে বেশ ভিড় দেখতে পাচ্ছি, কারণ এই দোকানটা খোলার পরই নাকি এরকম ভিড় হয়ে যায়। তো যাই হোক, ভিড় কাটিয়ে আমরা তার্কিশ ডিলাইট কিনলাম। আর এই ডিলাইটটা হচ্ছে মাখনের তৈরি আর কি, উপরে রুটির উপরে মাখন দিয়ে তারপরে বিভিন্ন রকমের বাদাম দিয়ে তৈরি করা হয়। তো তুরস্কের আফিয়ন শহর থেকে এ পর্যন্তই, কিন্তু আপনাদের শুরুতেই বলেছিলাম যে এ যাত্রায় কয়েকটা শহর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো পরবর্তী যে শহরটি আছে বা যে ডেস্টিনেশনটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো সেটা পৃথিবীতে একবার হলেও দেখার মতো একটা জায়গা, সেটাই বলে থাকেন। তো দেখা যাক পরবর্তী ডেস্টিনেশনটা আপনাদের কেমন লাগে। আজ আর কিছু না বললাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।